শুধু এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি না, সবকিছুতেই বাড়তি সুবিধা নেয় ভারত। তাই অন্যদেরও উচিত আইপিএল বর্জন করা, বলছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক ইনজামামুল হক। পাকিস্তানের আরেক কিংবদন্তি সাকলাইন মুশতাক ভারতকে দিলেন ওপেন চ্যালেঞ্জ। ভারতের ক্রিকেটাররা পাকিস্তানের চেয়ে ভালো কিনা তা প্রমাণ করতে দ্বিপাক্ষিক সিরিজ খেলার আহ্বান মুশতাকের।
ভারতের একগুঁয়েমির কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিও শেষ পর্যন্ত হচ্ছে হাইব্রিড মডেলে। দুবাইয়ে থেকে একই ভেন্যুতে গোটা টুর্নামেন্ট খেলছে টিম ইন্ডিয়া, আর তাতেই আইসিসি ভাসছে সমালোচনার জোয়ারে। সাবেক ক্রিকেটারদের কথার জবাবে আবার পাল্টা কথা ছুঁড়ছেন গাভাস্কাররাও। এবার চটেছেন ইনজামামুল হক। পাকিস্তানি সাবেক অধিনায়কের মতে ভারত শুধু এবার নয়, আইসিসির সব টুর্নামেন্টেই নেয় বাড়তি সুবিধা। এমনকি ফ্র্যাঞ্চাইজি লিগ আয়োজনের ক্ষেত্রেও আধিপত্য দেখায় ভারতীয় ক্রিকেট বোর্ড।
চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বাদই দিন, আইপিএলে কি হচ্ছে? বিশ্বের শীর্ষ ক্রিকেটাররা আইপিএলে অংশ নেয়, কিন্তু ভারতীয় ক্রিকেটারদের অন্য দেশের লিগে খেলতে দেয়া হয় না। অন্য দেশের বোর্ডগুলোর উচিত আইপিএলে ক্রিকেটার পাঠানো বন্ধ করে দেয়া। তারা যদি নিজেদের ক্রিকেটারদের না ছাড়ে, অন্য বোর্ডগুলোরও একই অবস্থান নেওয়া উচিত।
যে কোনো বড় টুর্নামেন্টে দুর্বল দলের সাথে ম্যাচ দিয়ে আসর শুরু করা কিংবা অপেক্ষাকৃত সহজ গ্রুপে খেলার বিষয়ে ইঙ্গিত করেছেন ইনজামাম। পাশাপাশি আইপিএলে পাকিস্তান ছাড়া সব দেশের ক্রিকেটাররা খেললেও ভারতের কোনো ক্রিকেটার অন্য কোনো দেশের লিগে খেলেন না, এটা নিয়েও প্রকাশ করেছেন বিরক্তি। অন্যদিকে ভারতকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন পাকিস্তানের কিংবদন্তি স্পিনার সাকলায়েন মুশতাক।
তাদের ক্রিকেটাররা ভালো, তারা দারুণ ক্রিকেট খেলছে, কিন্তু তারা যদি এতই ভালো হয় তাহলে পাকিস্তানের সঙ্গে দশটি করে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি খেলুক, তাহলে সব পরিষ্কার হয়ে যাবে। আমরা যদি ভালো প্রস্তুতি নেই, সঠিক পথে কাজ করি, তাহলে ভারতকে ও বিশ্বকে মোক্ষম জবাব দিতে পারব।
ভারত পাকিস্তানের মুখোমুখি পরিসংখ্যান অবশ্য কথা বলে পাকিস্তানের পক্ষেই। ওয়ানডেতে ভারতের আটান্ন জয়ের বিপরীতে পাকিস্তান জিতেছে তিয়াত্তরটি, টেস্টে পাকিস্তান জিতেছে বারোটিতে, ভারত নটি, ড্র হয়েছে আটত্রিশ টেস্ট। তবে টি টোয়েন্টিতে এগিয়ে ভারত, ভারতের নয় জয়ের বিপরীতে পাকিস্তানের জয় মাত্র তিনটিতে। রঞ্জন শান্ত, jamuna sports.